বেশি ঋণ থাকলে এই দোয়া পাঁচবার পড়লে সব ঋণ একেবারেই পরিশোধ হবে, কঠিন বিপদও কেটে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের আলোচনাটি তাদের জন্য যারা ঋণের বোঝায় জর্জরিত। আপনার জীবনে কি ঋণ যেন পিছু ছাড়ছে না? দুপুর হোক কিংবা রাত, ঋণের চিন্তায় ঘুম হারাম হয়ে গেছে? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজ আমরা জানবো এমন একটি দোয়া যা মাত্র পাঁচবার পড়লে ইনশাআল্লাহ আপনার ঋণের বোঝা লাঘব হবে এবং বিপদ দূর হবে। এছাড়াও দেখাবো কুরআন ও হাদিস থেকে প্রমাণ এবং বাস্তব জীবনের দুটি জীবন্ত ঘটনা। প্রিয় দর্শক, সেই দোয়াটি হলো আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এই দোয়াটির আরবির পাশাপাশি বাংলা উচ্চারণ সহ দিয়ে দিলাম। এর অর্থ হলো, হে আল্লাহ, আপনি যেন হালাল রুজির মাধ্যমে আমাকে হারাম থেকে বাঁচিয়ে দেন এবং আপনার অনুগ্রহের মাধ্যমে আমাকে অন্য কাউকে প্রয়োজনহীন করে দেন। প্রিয় দর্শক, এই দোয়াটির আমল কিভাবে করবেন, কোন নিয়মে আমল করলে আপনার সব ঋণ পরিশোধের ব্যবস্থা হয়ে যাবে, আমি পার্ট বাই পার্ট তা বিস্তারিত আলোচনা করব। তার আগে এই দোয়াটি সম্পর্কে সহি হাদিস থেকে কিছু প্রমাণ পেশ করি। এই দোয়াটি এসেছে হাদিসে তিরমিজি শরীফের তিন হাজার পাঁচশত তেষট্টি নম্বর হাদিসে এবং ইবনে মাজা ও মিশকাত শরীফের হাদিসেও এই দোয়াটি এসেছে। এক সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি চরম ঋণগ্রস্ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে এই দোয়াটি শিখিয়ে দেন এবং বলেন, যদি তুমি এটা পড়ো আল্লাহ তোমার ঋণ আদায় করে দেবেন ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দর্শক, প্রতিদিন কখন এবং কতবার এই দোয়াটি পড়বেন বা আমল করবেন তা সম্পর্কে শুনুন। প্রতিদিন ফজরের পর বা এশার নামাজের পর, এরপরে মনোযোগ সহকারে পাঁচবার করে পড়ুন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এই দোয়াটি পাঁচবার পড়ার পর আল্লাহর কাছে কান্নাকাটি করে ঋণ মুক্তির দোয়া করুন এবং বিশ্বাস ও তাওয়াক্কুল থাকলে আপনি অবাক হবেন কিভাবে আল্লাহ গায়েবী সাহায্য পাঠান। প্রিয় দর্শক, মনে রাখবেন, এই দোয়াটির আমল আপনি প্রতিদিন ফজরের পর বা এশারের নামাজের পর করবেন। আমি নিয়ম কানুনটা বলে দিচ্ছি। আপনি প্রথমে ওযু করবেন, এরপরে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, তারপরে মনোযোগ সহকারে পাঁচবার আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক।
এই দোয়াটি পড়বেন। এই দোয়াটি পড়ার পর আবার কয়েকবার দুরূদ শরীফ পড়ে আল্লাহর কাছে কান্নাকাটি করে ঋণ মুক্তির দোয়া করবেন। আর অবশ্যই বিশ্বাস এবং তাওয়াক্কুল থাকতে হবে আল্লাহর উপরে। আপনি যদি আল্লাহর উপর পরিপূর্ণ বিশ্বাস এবং তাওয়াক্কুল করে এই দোয়ার আমলটি করেন, তাহলে আপনি অবাক হবেন কিভাবে আল্লাহ গায়েবী সাহায্য পাঠান। কোরআনের আলোকে ঋণ মুক্তির আশ্বাস দেওয়া হয়েছে এই দোয়াটির মাধ্যমে। সূরা আত-তালাকের তিন নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য নিষ্কৃতির পথ বের করে দেন এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দেন যা সে কল্পনাও করেনি। অর্থাৎ তাওয়াক্কুল থাকলে আল্লাহ এমন জায়গা থেকে ঋণ পরিশোধের রাস্তা খুলে দেন যা সে চিন্তাও করে না। প্রিয় দর্শক, এ সম্পর্কে একটি বাস্তব ঘটনা শুনুন। ঘটনাটি মালয়েশিয়ার ব্যবসায়ী আমির হাকিমের। আমির হাকিম ছিলেন একটি ছোট রেস্টুরেন্টের মালিক। মহামারীর সময়ে আট লক্ষ রিঙ্গিত ঋণে ডুবে যান তিনি। আদালতের নোটিশ, পরিবারে অশান্তি, ঘুম হারাম হয়ে গিয়েছিল তার। একদিন এক আলেমের ওয়াজে এই দোয়াটি শুনেন তিনি। নিয়ম করে প্রতিদিন পাঁচবার করে পড়তে থাকেন দোয়াটি, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এরপরে তিন মাসের মধ্যে গায়েবী ভাবে একজন পুরনো গ্রাহক তার কাছ থেকে বড় একটি কেটারিং অর্ডার নেয়। পরবর্তীতে ধাপে ধাপে সব ঋণ পরিশোধ হয়। এখন তিনি সেই দোয়া ছাড়া ব্যবসা শুরুই করেন না। আরেকটি বাস্তব ঘটনা হলো বাংলাদেশের খুলনার নাহিদ নামের একটি ছেলের ঘটনা। নাহিদ ভাই ছিলেন একজন মধ্যবিত্ত চাকরিজীবী। হঠাৎ তার মেয়ের চিকিৎসার জন্য ব্যাংক ও আত্মীয় মিলিয়ে প্রায় পাঁচ লাখ টাকা ঋণ হয়। চাকরি চলে যাওয়ায় অবস্থা করুণ হয়ে পড়ে। এক রাতে ইউটিউবে এই দোয়া শুনেন, প্রতিদিন পাঁচবার করে পড়তে থাকেন। এক সপ্তাহের মাথায় একটি পুরনো কোম্পানি হঠাৎ চাকরির অফার দেয়, আবার স্থায়ীভাবে আয় শুরু হয়। তিনি বলেন, ঋণের দুশ্চিন্তা আমায় মেরে ফেলছিল, এখন বুঝি আল্লাহকে ডাকলেই তিনি শোনেন এবং এই আমলটি আমি নিয়মিত করার কারণে আল্লাহ আমার সেই চিন্তা, পেরেশানি এবং ঋণের বোঝা দূর করে দেন। প্রিয় দর্শক, এই দুইটি ঘটনা দ্বারা স্পষ্ট প্রমাণিত হয় যে এই ছোট্ট আমলটি, এই ছোট্ট দোয়ার আমলটি নিয়মিত পাঁচবার করে করলে কত তাড়াতাড়ি ফল পাওয়া যায়। যে ব্যক্তি প্রতিদিন ফজরের পর কিংবা এশারের নামাজের পর আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা।
আম্মান সিওয়াক। এই দোয়াটি পড়বে, আল্লাহ তার জন্য গায়েবী সাহায্য পাঠাবেন এবং সেই ব্যক্তির সব ঋণের বোঝা গায়েবী ভাবে আল্লাহ দূর করে দিবেন। দর্শক, আমাদের জীবনে অনেক দুঃখ কষ্ট আসলে মনে করবেন আল্লাহর কাছে ফিরে যাওয়ার ইঙ্গিত এটা। এই ছোট্ট দোয়াটি শুধু মুখের কথা নয়, এটি আমাদের অন্তরের তাওয়াক্কুল ও কান্নার বহিঃপ্রকাশ। আজ থেকেই শুরু করুন, মাত্র পাঁচবার এই দোয়াটি পড়ুন, প্রতিদিন মাত্র পাঁচবার। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। প্রিয় দর্শক, আমি এই দোয়াটি সম্পর্কে কুরআন এবং হাদিস থেকে দলিল প্রমাণ সহকারে আপনাদের মাঝে পেশ করেছি। এখন একটু মনোযোগ দিয়ে শুনুন কিভাবে কোন নিয়মে এই আমলটি করবেন। হ্যাঁ, আমি যেই নিয়মে আমলটি করতে বলবো আপনি ঠিক সেই নিয়মেই করবেন, নিয়ম ভঙ্গ করলে কিন্তু চলবে না। আপনি প্রথমে ওযু করে নিন, এরপরে নির্জন এক স্থানে বসে তিনবার দুরূদ শরীফ পাঠ করুন, এরপরে পাঁচবার এই দোয়াটি পড়ুন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এই দোয়াটি পাঁচবার পড়ার পরে আবারও তিনবার বা কয়েকবার দুরূদ শরীফ পাঠ করুন। এরপরে কান্নাকাটি করে চোখের অশ্রু ফেলে আপনার ঋণের কথাগুলো আল্লাহর কাছে তুলে ধরুন। তাহলে দেখবেন ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি আল্লাহ তাআলা গায়েবী ভাবে আপনার ঋণগুলো পরিশোধের ব্যবস্থা করে দিচ্ছেন, আপনার অভাব অনটন দূর করে দিবেন এবং চিন্তা প্রেশানির সব কারণগুলো দূর করে দিবেন। প্রিয় দর্শক, সাহাবীদেরকে এই দোয়াটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই শিক্ষা দিয়েছেন। কারণ আমি সাহাবীদের একটি ঘটনা আপনাদেরকে বলেছিলাম যে এক সাহাবী ঋণে জর্জরিত হয়ে রাসূলের কাছে এসেছিলেন এবং বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ঋণে জর্জরিত, আমাকে কোনো আমল দিন যেন ঋণ পরিশোধের ব্যবস্থা হয়ে যায়। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সাহাবীকে প্রতিদিন এই দোয়াটি পড়তে বলেছিলেন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। প্রিয় দর্শক, আপনার প্রিয়জনদের মাঝে এই ভিডিওটি শেয়ার করুন, হয়তো তারা কারো ঋণ মুক্তির কারণ হবেন। আল্লাহ যেন আমাদের সকলের হালাল রিজিক বৃদ্ধি করেন এবং সকল ঋণ থেকে মুক্ত করেন, আমিন। প্রিয় দর্শক, Light of Islam চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।